তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমরা সাধারণত অঙ্ক শব্দটি ব্যবহার করি, কিন্তু বইয়ের নাম লেখা থাকে গণিত। তাই এই ভিডিওটির বিষয়বস্তু অঙ্কের খেলা, সংখ্যার জগৎ আর গণিতের রহস্য। এখানে তিনটি শব্দ পেলাম, অঙ্ক, সংখ্যা এবং গণিত। প্রথমে শেখা যাক অঙ্ক বা ডিজিট কি। অঙ্ক বা ডিজিট হলো সংখ্যা লেখার মৌলিক উপাদান। সংখ্যা গঠনের জন্য নির্দিষ্ট কয়েকটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয়, সেগুলিকে অঙ্ক বা ডিজিট বলে। অঙ্ক আবার বিভিন্ন ধরনের হয়ে থাকে। দশমিক পদ্ধতি বা ডেসিমেল সিস্টেম, দ্বিমিক পদ্ধতি বা বাইনারি সিস্টেম, অষ্টমিক পদ্ধতি বা অক্টাল সিস্টেম, ষোলমিক পদ্ধতি, হেক্সাডেসিমেল সিস্টেম। ডেসিমেল সিস্টেমে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই দশটি চিহ্ন বা অঙ্ক থাকে। বাইনারি সিস্টেমে শূন্য এক দুটি, অক্টাল সিস্টেমে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত মোট আটটি এবং হেক্সাডেসিমেল সিস্টেমে শূন্য থেকে নয় পর্যন্ত এবং A B C D E F মোট ষোলোটি পৃথক পৃথক চিহ্ন ব্যবহার করা হয়। দশমিক পদ্ধতি বা ডেসিমেল সিস্টেমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সার্থক অঙ্ক এবং শূন্য সহকারী অঙ্ক। আশা করি অঙ্ক কী তা বুঝতে পেরেছ। উদাহরণ হিসেবে দুশো পনেরো একটি সংখ্যা, যেখানে তিনটি অঙ্ক যথাক্রমে দুই এক পাঁচ। তাহলে বুঝতে পারছো নিরানব্বই দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, কারণ পরের সংখ্যাটি একশো, এটি আবার তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আবার নয়শো নিরানব্বই একটি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। সংখ্যা এখনোই শিখলাম অঙ্ক দিয়ে সংখ্যা তৈরি হয়। এবার প্রশ্ন, সংখ্যা বা নাম্বার কি? বলা যায় সংখ্যা বা নাম্বার হলো গণনা বা হিসাব করবার জন্য ব্যবহৃত প্রতীক চিহ্ন বা ধারণা। এটি পরিমাণ, পরিমাপ, ক্রম নির্দেশ করতে ব্যবহৃত হয়। সংখ্যা বা নাম্বার প্রধানত তিন প্রকার: কাল্পনিক, জটিল এবং বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা মূলদ এবং অমূলদ সংখ্যা দিয়ে তৈরি। আবার মূলদ সংখ্যার ভিতরে থাকে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যার ভিতরে আবার প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার ভিতরে থাকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা ইত্যাদি। পরের কোনো ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। আশা করি অঙ্ক এবং সংখ্যা কি তা পরিষ্কার। এবার প্রশ্ন হলো গণিত বা ম্যাথামেটিক্স কি? গণিত একটি বিশেষ জ্ঞান শাখা যা সংখ্যা গঠন, পরিমাপ এবং পরিবর্তন নিয়ে গবেষণা করে। এটি সংখ্যা, অঙ্ক এবং বিভিন্ন গণনার ভিত্তিতে বিভিন্ন সূত্র, তত্ত্ব ও উপপাদ্য প্রতিষ্ঠা করে। গণিতের বিশেষ কয়েকটি শাখা হলো সংখ্যাতত্ত্ব, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ক্যালকুলাস। তাহলে সম্পূর্ণ বিষয়টিকে সংক্ষিপ্ত করলে বোঝা যায় গণিতের গঠন অঙ্ক থেকে, অঙ্ক থেকে সংখ্যা তৈরি এবং সংখ্যা থেকে গণিত তৈরি। যেমন শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো এক একটি অঙ্ক। আবার এক এগারো কুড়ি বাইশ প্রতিটি পৃথক পৃথক সংখ্যা যা অঙ্ক দিয়ে তৈরি। বাইশ বিয়োগ কুড়ি সমান দুই, এটি একটি গণিত। সংক্ষেপে অঙ্ক হলো সংখ্যা লেখার মৌলিক উপাদান। সংখ্যা হলো গণনা করবার জন্য ব্যবহৃত প্রতীক চিহ্ন বা ধারণা। গণিত হলো সংখ্যা এবং অঙ্ক ব্যবহার করে গঠিত বিজ্ঞান। আশা করি এবার বুঝতে পেরেছো অঙ্ক বইয়ে গণিত কেন লেখা থাকে।